বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা তো আমার মুর্শিদ কেবলা হযরত শাহ সুফি খাজা শেখ আবুল কাশেম রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভা, এটা তো নিঃসন্দেহে একটা ভালো লাগার প্রোগ্রাম। কারণ এই প্রোগ্রামে আমরা সবচেয়ে মজার বিষয় হলো অনেকগুলো মানুষকে আমরা একত্রিত করতে পারি।
Aporuptv online.
চট্টগ্রামের পাহাড়তলী থানাধীন ১১নং ওয়ার্ডের দক্ষিণ কাট্টলীস্থ ছদু চৌধুরী রোডের সুলতানুল আউলিয়া আলহাজ হযরত শাহ সুফি খাজা শেখ আবুল কাশেম (রাঃ) হাক্কানী খানকা শরীফে পবিত্র আজিমুশশান মিলাদ মাহফিল ও শান্তি সমাবেশ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা বলেন, আগামীতে আমরা বড় সড় করে আয়োজন করব। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন মাজারের বক্তারা।
একটু একটু ভালো করে নিয়েন চেহারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা তো আমার মুর্শিদ কেবলা হযরত শাহ সুফি খাজা শেখ আবুল কাশেম রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভা, এটা তো নিঃসন্দেহে একটা ভালো লাগার প্রোগ্রাম। কারণ এই প্রোগ্রামে আমরা সবচেয়ে মজার বিষয় হলো অনেকগুলো মানুষকে আমরা একত্রিত করতে পারি, যেটা অনেকের দ্বারাই সম্ভব হয় না। মানুষ আমাদেরকে ভালোবেসে আমাদের দরবারে আসে, তো এসে ওনারা উৎফুল্লভাবে, এই যে আপনারা দেখতেছেন এখন পর্যন্ত, এখন রাতে 11:30, অথচ দেখেন মানুষের কত ভিড়। এটা একটা আনন্দ। এই আনন্দটা এটা আপনার অন্য কোথাও পাবেন না, ওলি আল্লাহর দরবার ছাড়া এই আনন্দটা পাবেনও না, ভোগও করতে পারবেন না। এই মহামিলনেরটা করার উদ্দেশ্যটা হচ্ছে আমার হুজুরের শানে হুজুরকে স্মরণ করে আমরা এই আয়োজনটা করি। এবার আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা ৮,০০০ লোকের আয়োজন করেছি এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে খাওয়া দাওয়া করতেছে, আনন্দের সহিত আসতেছে যাচ্ছে, এবং আমাদের এখানে সেবা মাহফিল হয়, ওরা সবাই মিলে গান শুনতেছে। এই আর কি আমাদের কার্যক্রমগুলো।
আচ্ছা, আজকে যে প্রোগ্রামটা করলেন 3 দিনের, 9, 10 ও 11 নাকি? আগামীবার কি আপনার কেমন থাকবে?
৯, ১০ না, ৯, ১০, ১১ বলতে ১১ তারিখ বাদ ফজর, আমাদেরটা ফজরের নামাজ পড়ে আখিরি মোনাজাতে আমরা অনুষ্ঠানটা শেষ হয়। তো ১১ তারিখটা যেহেতু পাই, এই জন্য আমরা বাদ জমা সরি বাদ ফজর অনুষ্ঠিত হয়, এটা বলছি, এটা বলি আর কি।
সমাপ্ত।
এই জন্য অনুষ্ঠান মূলত অনুষ্ঠানটা আমাদের ২ দিন ব্যাপী হয়।
আচ্ছা, আগামীবার আপনার এবার নিয়ে আগামীবার কি আরো বড় হবে নাকি?
নিঃসন্দেহে আমাদের তো দিন দিন আমরা উন্নতির দিকে আল্লাহ নিচ্ছে, আমরা জাস্ট আমরা আশা করি, আশা পূরণের মালিক তো একমাত্র আল্লাহ পাক। তো হুজুরের প্রেমে আছি, চেষ্টা করব আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখলে আগামী বছর এর থেকে আরও ভালো করার জন্য।
Aporuptv online.